এমন একটি মাস যেটা মাহে মুহররম মাস। এসে সপ্তাহ আলোচনা করেছি আশুরার ফজিলত, আশুরার দিনে আল্লাহ রাব্বুল আলামিন কী কী দান করেছেন, কী কী জিনিস আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বলে দিয়েছেন, কোন কোন আমল কথা বলে দিয়েছেন, সেই কথাগুলো হাবিব কিবরিয়া রাহমাত লিল আলামিনের হাদিসে মোবারক থেকে খণ্ড খণ্ড করে বুঝিয়ে দিয়েছি। এই সপ্তাহে শহাদায়ে কারবালা, এই কারবালার জমিনে ইসলাম জিন্দা হতা হয়, হায় কারবালা কে বাদ যাদের রক্তের বিনিময়ে ইসলাম জিন্দা হয়েছে, যাদের রক্তের বিনিময়ে আজকে নামাজ পেয়েছি, রোজা পেয়েছি, হজ পেয়েছি, যাকাত পেয়েছি, শান্তি পেয়েছি, শান্তির ধর্ম পেয়েছি, সেই শহাদায়ে কারবালার শিক্ষণীয় বিষয় নিয়ে, সেই শহাদার কারবালার কীভাবে ইমামে আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়েছেন সেই ঘটনা বলি। আল্লাহ রাব্বুল আলামিনের একজন প্রকৃত বান্দা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি আল বেদায়া ওয়ান নিহায়া কিতাব সহ শামে কারবালা কিতাব থেকে সেই ইতিহাসটা তুলে ধরব। আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই ইতিহাস থেকে আপনি আমাকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন। জবান করে বলেন আমিন। এমন একটি মাস, সেটি হলো কারবালা মাস, মুহররম মাস। নামটা শুনলেই অন্তর মধ্যে একটা নাড়া দেয় আমাদের, যত বলেন ঠিক না বেঠিক। কারণ এই মাসে দশে মুহররম যাদেরকে নবী রাহমাত লিল আলামিন কলিজা দিয়ে মহব্বত করতেন, যাদের ব্যাপারে কোরআনের আয়াত রয়েছে, যাদের ব্যাপারে হাদিসের অসংখ্য হাদিস মোবারক রয়েছে, যাদের কপালে, যাদের ঠোঁট মোবারকে, যাদের জিসম মোবারকে স্বয়ং নবী রাহমাত লিল আলামিন চুমা দিতেন, সেই কারবালার জমিনে নবীর আহলে বায়াত শহীদ হয়ে গেছেন। সেই কথাটাই আমাদেরকে স্মরণ করে দেয় মুহররম মাস আসলে, কথা বলে ঠিক না বেঠিক। এমন একটি মাস যেই মাসে ইমামে আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়েছে। গভীর মনোযোগ, আল বেদায়া ওয়ান নিহায়া ইবনে কাসিরের ইতিহাসের বিশাল বড় এক কিতাব এবং শামে কারবালা কিতাবের মাঝে ইমামে আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শহীদের যে কথাগুলো সুস্পষ্ট ভাষায় ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি ওনার কিতাবের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। নবী রাহমাতাল লিল আলামিন ওনার খলিফাগণ দুনিয়ার জমিনে চলে যাওয়ার পরে ইরাকের জমিনে একজন খলিফা ছিলেন, যার নাম হইল আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফার যখন দায়িত্ব পালন করেছিলেন, এমন একটা অসুস্থ হইল, উনি দুনিয়ার জমিন থেকে চলে গেলেন, পর্দা গ্রহণ করলেন।
কুফার জমিন থেকে ইমামে আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে এক এক করে চিঠি আসতে লাগলো, চিঠি আসতে লাগলো, চিঠি আসতে লাগলো। ওগো ইমাম হুসাইন, আমাদের এই কুফার জগতে, এই ইরাকের জমিনের মাঝে কোনো ইমাম নাই। মানুষগুলা যদি দিন ছেড়ে দিয়ে পথভ্রষ্ট হয়ে দুনিয়ার জমিন থেকে চলে যায়, আল্লাহর দরবারে কি জবাব দিব? ওগো ইমাম হুসাইন, আপনি একটু আসেন, ইরাকের জমিনে মানুষগুলো আপনার জন্য পাগল করা হয়ে আছে, আপনার হাতে তারা বায়াত গ্রহণ করবে, আপনাকে তারা সাপোর্ট করবে, আপনার কথা তারা শুনবে, আপনার কারণ তারা রহমত পাবে, কোরআন পাবে, হাদিসের শিক্ষা পাবে, নামাজ সব কিছু পাবে। ইমামে আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার দরবারে এক এক করে চিঠি আসতে শুরু করলো। রমজান মাস থেকে শুরু, এক এক করে তেপ্পান্নটা চিঠি আসছে। যেরকম না সুবহানাল্লাহ, তেপ্পান্নটা চিঠি ইমামে আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু দরবারে আসলেন। ওগো হুসাইন, আপনি একটু আসেন, ইরাকের জমিনে, কুফার জমিনে আপনি একটু আসেন, মানুষগুলো আপনার জন্য পাগল হয়ে আছে। যেরকম না সুবহানাল্লাহ। ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলে, ইমাম মুসলিম বিন আকিল রহমতুল্লাহ আলাইহিকে বলতেছেন, তুমি একটু কুফার জমিনে যাও, ওইখানে অবস্থানটা একটু দেখো, দেখার পরে আমাকে বইলো, আমার কাছে চিঠি পাঠায়, তাইলে আমি কুফার জমিনে যাব। যেরকম না সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন মুসলিম বিন আকিলকে পাঠাইলেন, উনি কুফার জমিনে যাওয়ার পরে ওইখানের মানুষগুলো ওনাকে পায়া পাগল পার হয়ে গেলেন। শত শত হাজার হাজার মানুষ ওনার হাতে বায়াত গ্রহণ করলেন, ওনার পিছনে তারা নামাজ পড়ে, উনি যেই কথা বলে ওনারা ওই কথাই শুনে। ইমাম মুসলিম বিন আকিল বলতে চাই রে, কুফা জগতের মানুষগুলো ইমাম হুসাইনের জন্য এত পাগল হয়ে আছে। উনি একটা চিঠি লিখলেন, ওগো ইমাম হুসাইন, তাড়াতাড়ি আপনি ইরাকের জমিন কুফাতে আসেন, মানুষগুলো আপনার জন্য পাগল হয়ে আছে, আপনি যখন এইখানে আসবেন সব মানুষ আপনার কাছে বায়াত গ্রহণ করবে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যখন চিঠি পাঠিয়ে দিলেন, ওই চিঠিটা যখন ইমাম হুসাইন কাছে চলে যায়, বন্ধু, যখন ইমাম হুসাইন কাছে চিঠি লেখার পর পরই কুফার জমিনে রূপ পাল্টা গেছে গা। চিঠি যখন চলে গেছে, রূপ পাল্টা গেছে। ওই মানুষগুলা ইমাম মুসলিমের পিছনে নামাজ পড়ছে, আজান দিয়ে জামাতে নামাজ আদায় করেছে। ওই মানুষগুলো এখন উল্টে গেছে, কোনো কথা বলে না, এমন একটা পরিস্থিতির মাঝে পড়ে গেছে। আল্লাহ নবী রাহমাত লিল আলামিনের ভবিষ্যৎবাণী কেমন? সুবহানাল্লাহ।
ইমাম হুসাইন যখন শহীদ হলেন, উনার শাশি স্বপ্নে দেখছে, আয়েশা বলতেছে, ওগো মুহাম্মদ, আমি তো এমন একটা স্বপ্নে দেখেছি যে তোমার শরীরের এক টুকরা গোশত আমার কোলের মাঝে। সুবহানাল্লাহ বলবেন না, এক টুকরো গোশত আমার কোলের মাঝে। নবী বলে, ওগো চাচি যান, সত্য দেখেছেন, আপনার সত্য স্বপ্নটাও সত্য। কিছুদিনের ভিতরে যিনি আগমন করেছেন, আগমন যিনি করবেন, ইনি সর্বপ্রথম আপনার কুলেই আসবে। যেরকম না সুবহানাল্লাহ। ওনার নাম হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, জবর না সুবহানাল্লাহ। ওনার চাচি দেখতেছে একদিন নবী রাহমাতাল লিল আলামিন বসে বসে কান্না করে। আয়েশা বলতেছেন, ওগো নবীজি, আপনি কেন কান্না করতেছেন? ওই একটু আগে জিবরাইল আইছিল আমার কাছে, আয়েশা বলছে বলেছিল যে আমার একটা সন্তান যেটা দান করেছে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে নাতি দান করেছে তার নাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি কি তাকে বেশি মহব্বত করি কিনা? নবী রাহমাতাল লিল আলামিন জিবরাইল, ও জিবরাইল, আমার নাতিকে আমি অত্যন্ত মহব্বত করি, অত্যন্ত মহব্বত করি। জিবরাইল বলেছিল, নবী গো, আপনার এই মহব্বতের পাত্রটাকে আপনার উম্মতদের মাঝে কিছু উম্মতরা এই মহব্বতের পাত্রটাকে শহীদ করে দিল। জোরে বলেন আল্লাহু আকবার। জিবরাইল যেমন বলছে, নবী এমনি বলতেছে। জিবরাইল, ইয়া রাসূলুল্লাহ, ইনি যেন শহীদ হবে, যে শহীদের মাটি মোবারককে আপনাকে দেখাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজির ভবিষ্যৎবাণী কেমন? জিবরাইল মাটি দিছে, রাসূল বলছে এই মাটিটা যেই দিন লাল হয়ে যাবে সেই দিন বুঝবে আমার হুসাইন শহীদ হয়ে গেছে। দরকার না সুবহানাল্লাহ। ইমাম হুসাইন শহীদ হবে নবী জানতো কি জানতো না? কথা বলেন না কেন, জানতো কি জানতো না? ইমাম হাসান শহীদ হবে নবী জানতো কি জানতো না? জানাইছে কে? জোর বলেন না কে? আল্লাহ জানাইলে আমার কোনো ক্ষতি আছে? কথা বলেন, কোনো ক্ষতি আছে? ক্ষতি নেই। ইমাম মুসলিম যখন চিঠি পাঠাইছে, কুফা জগতের যে নগরী আছে এখানে রোগ বাইরে গেছে। সাদ এমন একজন মানুষ ছিল, ইয়াজিদের কাছে চিঠি পাঠাইছে, ওগো ইমাম, ইমাম মুসলিম আসছে, শত শত মানুষ উনার কাছে মুসলমান হইতেছে, উনার কাছে বায়াত গ্রহণ করতেছে, উনার পিছনে নামাজ আদায় করতেছে। ইয়াজিদ ঘোষণা দিল যে তোমরা এমন এমন জিনিস এগুলা করতেছে, ওই কুফার জগতের কারবালার জমিনের আশেপাশে যত লিডার আছে সমস্ত লিডার গুলাকে বন্দি করে ফেলো। এমন একটা জিনিস পাঠাইছে, একটা কাফেলা এজিদের তরফ থেকে আসছে, সমস্ত মানুষগুলাকে ওই সময় বন্দি করে ফেলেছে। গ্রামের লিডার যখন জেলে থাকে, গ্রামের অবস্থা কি ঠিক থাকে? কথা কন না, ঠিক থাকে? ঠিক থাকে। মেম্বার গোলেম সালা, মেম্বার যদি বন্দি হয়ে যায়, রাজায় চালায় রাজ্য, রাজার যদি ঠিক না থাকে তা রাজ্যের ফজা যারা আছে হেরা কি ঠিক থাকবো? একটা কথা বলেন, ঠিক থাকবো? চিত্রা জায়গা না, একটা কথা আছে, সর্দার ছাড়া গাও আর বইটা ছাড়া নাও, এই দুটার কোনো স্টেশন, কথা বলেন না কেন, স্টেশন নাই। যে গায়ের মধ্যে সর্দার আছে, সর্দারের কারণে গাঁও ঠিক থাকে, মানুষগুলা বেফাসার মাঝে লিপ্ত হইতে পারে না, সর্দারের মাধ্যমে বাধা আসে। আর যেই নামের বইটা নাই, ইঞ্জিন যদি স্টার দেন, এটার কি দিক নির্দেশন ঠিক রাখা যাবে? একটা কথা বলেন, ঠিক রাখা যাবে? সম্ভব। একটা কাফেলা পাঠাইছে, বড় বড় কিলার যাদেরকে বলা হয়, ওই দেশের সমস্ত রাজত্বের যেই বড় বড় লিডার সবরে বন্দি করে ফেলাইছে। আর ডিক্লেয়ার দিয়ে দিল, ইমাম মুসলিম আকিলের পক্ষে যারা কথা বলবে, তাকে যারা আশ্রয় দিবে, সমস্ত মানুষগুলার সহপরিবার সহ হত্যা করা হবে। ইমাম মুসলিম রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে অনেক লজ্জিত হয়ে গেলেন, হাইরে চিঠি তো পাঠায় দিছি, কিভাবে জানি ইমাম হুসাইন যদি এই জমিনের মাঝে আসে বড় বিপদে পড়ে যাবে। নিজের কাছে নিজে লজ্জিত হয়ে গেছে। এমন একটা সময় ইমাম মুসলিম আকিল রহমতুল্লাহ আলাইহি জিনাকে অর্ডার করলেন ইয়াজিদের কাছে বায়াত গ্রহণ করার জন্য, কিন্তু উনি রাজি হইলেন না। বিশাল বড় ইতিহাস, উনাকে হত্যা করে ফেললেন, শহীদ করে দিলেন, শহীদ করে দিলেন। দুইজন সন্তান ছিলেন, দুইজন সন্তানকে শহীদ করে দিয়েছেন। এই কথাটা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিরাশি জন সঙ্গী নিয়ে আসার পথে উনি খবর পাইলেন, জিনাকে পাঠাইছেন, উনি শহীদ হয়ে গেছেন। ওই দিন ইমাম হুসাইন বলছিল, তোমরা আমার সাথে যারা আছো, যেই যেদিকে পারো তোমরা চলে যাও, মদিনার দিকে চলে যাও, আর সামনে অগ্রসর হইতে হবে না। ওনার থেকে কিছু মানুষ ওনার থেকে সরে গেলেন, লইল বাহাত্তর জন মানুষ, যারা খাস ওনার সহ পরিবারের বাহাত্তর জন মানুষ রয়েছে, তাদেরকে নিয়ে রওনা হলেন। আসতে আসতে সেই কারবালার জমিনের মাঝে আসলেন। আসার পরে হুর নামে একজন মানুষ ছিল, ওই জায়গার কুফার জমিনের সবচেয়ে বড় একজন লিডার, জিনার শরীরের মধ্যে অনেক শক্তি ছিল। হুর এসে বলছে, গো ইমাম হুসাইন, এই জায়গার থেকে আর লড়াচড়া করবেন না, চতুর্দিকে ঘেরাও করে ফেলেছে। বড় ঘটনা ছোট করে দিলাম, শুক্রবার দিন এত বড় ঘটনা আংশিক কথাগুলা বলে শেষ করা যাবে না, শুধু চেতনাগুলা দিতেছি আপনাদেরকে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন একটা স্থানে নিয়ে গেলেন যে স্থানের মধ্যে কোনো পানি নাই। কারণ কাফের মুশরিকরা জানে মুসলমান মানুষদেরকে যদি দুর্বল করতে হয় সর্বপ্রথম পানির থেকে দূরে রাখতে হবে। যেরকম না নাউজুবিল্লাহ, এক নম্বর পানির থেকে দূরে রাখতে হবে। হুর বলতেছে যে স্থানে আসছেন, ওই ইমাম হুসাইন বলতেছে হুর এই স্থানের নামটা কি? বলতেছেন এই স্থানের নাম হইল কারবালা। স্মরণ আসলো, নানা জান বলেছে। সঙ্গে সঙ্গে ঘোড়ার থেকে লাফ দিয়ে পড়ে গেলেন, নিচে নামলেন, আসবাবপত্র সবাইকে বললেন নামানোর জন্য, এই জায়গাতে তাঁবু টানাও, এই জায়গাতে আমরা থাকবো, কারণ স্মরণ আছে নানা জান বলেছে। যেরকম না সুবহানাল্লাহ। ইমাম হুসাইন বলতেছেন সর্বপ্রথম যখন ঘোড়াটা আসলো আমার ঘোড়ার পাওটা ঢুকে যায়, আমি তাকা দেখি আমার ঘোড়ার পাও যেই জায়গার মাঝে পড়ে ওই স্থান থেকে রক্ত বার হয়, যেই জায়গার মাঝে পড়ে ওই স্থান থেকে রক্ত বার হয়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন এই জায়গার মাঝে তাঁবু টানাও। জয়নাল আবেদিন বলতেছেন আমি যখন তাঁবু টানাইতে গেলাম, তাঁবুর খুঁটি আমি কাটতে যাই, আমি তাঁবুর খুঁটির মাঝে বাড়ি দেই, যত গভীর যায় ফুলকি দিয়ে রক্ত বার হয়। ইমাম হুসাইনকে আসলেন, আয়েশা বলতেছেন এই এই ব্যাপার। ইমাম হুসাইন বলে টেনশন করার কোনো কারণ নাই, নানা জান যে এই কথা বলেছেন ওই স্থান পর্যন্ত আমরা পৌঁছে গেছি। যেরকম সুবহানাল্লাহ। আসেন, অনেক বড় ইতিহাস। হুর বলতেছেন আপনার প্রতি যে চিঠি আসছে এজিদের কাছে আপনি বায়াত গ্রহণ করতে হবে, আর নয় আপনাকে এখান থেকে যাইতে দেওয়া হবে না। ইমাম হুসাইন বলতেছেন যে আমার তিনটা শর্ত আছে, এই তিনটা শর্ত যদি তোমরা মানো আমার কোনো আপত্তি নেই। যেরকম না সুবহানাল্লাহ। এক নাম্বার শর্ত, আমি যেখান থেকে আসছি আমাকে ওইখানে যাওয়ার অনুমতি দাও। যেরকম না সুবহানাল্লাহ। দুই নম্বর শর্ত, কোন সীমান্ত এলাকার মধ্যে আমার যাইতে দাও, সেখানে আমি বসবাস করব। তিন নম্বর শর্ত হলো সরাসরি আমাকে এজিদের কাছে নিয়ে যাও, আমি এজিদের সাথে বসে সমস্যার সমাধান করবো। যেরকম না সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, তিনটা কথার মধ্যে কোনো সমস্যা আছে? একটু জবান দিয়ে কথা বলবেন, কোনো সমস্যা আছে? এক নাম্বার, আমি যেখান থেকে আসছি ওইখানে যাওয়ার অনুমতি দাও। দুই নম্বর, একটা সীমান্তবর্তী এলাকার মধ্যে আমাকে যাইতে দাও, যেখানে আমি বসবাস করব। তিন নম্বর, আমাকে এজিদের কাছে নিয়ে যাও, বসে আমি সমস্যার সমাধান করব। ওই দিন হুসাইন বলেছে যেই রকম আমার ভাই হাসান আমিরে মুয়াবিয়ার সাথে বসে, আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার সাথে বসে যেই রকম সমস্যার সমাধান করেছে, তদ্রূপ এইরকম আমি ওনাদের সাথে সেই এজিদের সাথে বসে সমাধান করবো। যেরকম না সুবহানাল্লাহ। হুর এই কথাটা শোনার পরে খুশি হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। হুর খুশি হয়ে গেলেন। এজিদের সৈন্যের কাছে যা বলতেছেন যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলেছেন। ওইখান থেকে চিঠি আসলো যে তোমাকে ওইখানে পাঠাইছি ইমাম হুসাইনকে বায়াত গ্রহণ করার কথা বলার জন্য, ইমাম হুসাইনের পক্ষে উকিলাতি করার জন্য পাঠাই নাই। যেরকম না নাউজুবিল্লাহ। জবানটা সাইরে কইতেন না নাউজুবিল্লাহ।
ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি ওনার আল বেদায়া নেহায়া কিতাবের মধ্যে লেখে যে ইমাম হুসাইনের যে শর্তগুলো ছিল এর থেকে প্রসিদ্ধ শর্ত আর কারবালার জমিনে আর কিছু ছিল না। যেরকম না সুবহানাল্লাহ, এত সুন্দর কথা, যেখান থেকে আসছি ছেড়ে দাও, ওখানে চলে যায়। আর না সীমান্তরি এলাকার মধ্যে আমাকে ছেড়ে দাও, ওখানে আমি বসবাস করি, আর না আমাকে এজিদের কাছে নিয়ে যাও। কিন্তু তিনটা শর্ত, একটা শর্ত এজিদ বাহিনী রাখে, একটা শর্ত রাখে না। অনেক বড় ইতিহাস। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ওই দিন বলছিল, হুর যখন এই কথা বলছিল যে সাদ যখন সাদের কাছে পড়ার পরে হুর, হুরের কাছে যাওয়ার পরে এই কিছুটা গবেষণা হয়েছে, সাদকে বলতেছে তোমারা ফাটাইছি উকিলাতি করার জন্য না, জোরে না নাউজুবিল্লাহ। গন্ডগোল লেগে গেছে না? সুন্দর কথাটা রঙ্গে নাই, কিছু মানুষ আছে না নাই? কথা বলেন আছে না নাই এরকম? কোন মানুষ আপনি সুন্দর বাস্তব একটা কথা বলছেন, বলার পরে দেখবেন যে কিছু মানুষ চিনতে যায় না, তো কথা কিন্তু বাস্তব, কথা বলেন ঠিক না ঠিক? কথা কিন্তু সুন্দর, সুন্দর কিছু কিছু কথা মানুষের শরীরে সহ্য হয়। ইমাম হুসাইন বলছে তিনটা শর্তের একটা শর্ত তোমরা আমার মানলা না, কি করা যায়? ইমাম হুসাইনের আস্তে আস্তে ওনার আহলে বায়াতগণ, বড় ইতিহাস, আহলে বায়াতগণ শহীদ হওয়া শুরু হয়ে গেল, রয়েছেন শুধু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। শেষ বিষয়, বৃহস্পতিবারের রাত্রে আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিনের কলিজার টুকরা আহলে বায়াতের সদস্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, রাত্রিবেলা সমস্ত আহলে বায়াতকে ডাক দিলেন, আসো তোমাদের সাথে আমার একটু জরুরি কথা আছে। এমন একটা স্থানে আসছি, তিনটা শর্ত দিয়েছি, একটা শর্ত তারা মানে নাই, এর মানে তারা আমাকে শহীদ করবেই, তারা আমাকে শহীদ করা না পর্যন্ত তারা ক্ষিপ্ত হবে না, তারা শান্ত হবে না, আমাকে তারা শহীদ করবেই। ও আহলে বায়াতগণ, আমি চাই না আমি হুসাইনের জন্য তোমরা কষ্ট পাও, আমি হুসাইনের জন্য তোমরা শহীদ হও, এই জিনিস আমি চাই না। রাত্র হওয়ার সঙ্গে সঙ্গেই তোমরা যে যেই দিকে পারো তোমরা পালায়া চলে যাইবা, সমস্যা নাই, তোমাদের প্রতি আমার কোনো দুঃখ থাকবে না, কষ্ট থাকবে না। সেই দিন আহলে বায়াতের সদস্যরা বলছিল, ওগো হুসাইন, এমন কি কথা আপনি বললেন, যদি আজকে আপনাকে আমরা পালায়া চলে যাই, হাসরের ময়দানে যদি আপনার নানা জান আপনার আমাদেরকে প্রশ্ন করে, হুসাইনকে কারবালার জমিনে একলা রাইখা কিভাবে তোমরা চলে আসলা, কিভাবে তোমরা মুনাফিকি করলা, ওগো হুসাইন আপনার নানার দরবারে আমরা কি জবাব দিব? জান যাইতে যাক সমস্যা নাই, নিজের শরীরের মাঝে এক ফোঁটা রক্ত থাকা সত্ত্বেও আপনি হুসাইনের শরীরে একটা তীরের আঘাত লাগতে দিতাম না। জোরে কোন সুবহানাল্লাহ। প্রেমটা কেমন ছিল, শরীরে এক বিন্দু রক্ত থাকা অবস্থায় নবীর আহলে বায়াতের শরীরের মাঝে আঘাত লাগতে দিল না। এটাই আবু বকরের শিক্ষা ছিল, এটাই ওমরের শিক্ষা ছিল, এটাই আলীর শিক্ষা ছিল। সুবহানাল্লাহ।
যেমন বংশ তেমন কর্ম। কথা বলে ঠিক না বেঠিক? তারা কোনো শর্তই মানল না। নবী রাহমাত লিল আলামিন আহলে বায়াতদেরকে শহীদ করে দিয়েছে। রয়েছেন শুধু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। আলী আসগরকে শহীদ করে দিলেন পানির জন্য, সুপ্ত শিশু বাচ্চা শহীদ করে দিয়েছেন। আল্লাহু আলাম, সবর করেছেন আল্লাহর দরবারে। যখন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বায়াত, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বাইশ হাজার সৈন্য এজিদের, বাইশ হাজার সৈন্য, শর্ত তিনটা একটাও মানে নাই। আহলে বায়াতের সব শহীদ হয়ে গেছে। বাইশ হাজার সৈন্য, তারা নামাজ আজান দিছে, নামাজ পড়ছে জামাতে, কিন্তু ইমাম হুসাইন তাদের পিছনে নামাজ পড়ে। এখানে মাঝে অধিকাংশ কোরআনের হাফেজ ছিল, কোরআনের হাফেজ ছিল বাইশ হাজার সৈন্যের মাঝে, সব সৈন্যদের মাঝে আলেম ছিল, কোরআন বুঝনেওয়ালা আলেম। কিন্তু ইমাম হুসাইন তাদের কাছে মাথা নত করে, তাদের দাড়ি ছিল, সুন্দর সুন্দর দাড়ি ছিল, মাথার মাঝে সুন্দর পাগড়ি ছিল, গায়ের মাঝে সুন্দর জুব্বা ছিল। তারপরে ইমাম হুসাইনের গলার মাঝে ছুরি চালাইছে। আপনি কি করেন, এরা কি সত্যিকারের মুসলমান? ইমান ইমান একটু জোরে করে, এরা কি সত্যিকারের মুসলমান? তিনটা শর্তের একটা শর্তে মানে নাই। ইবনে কাসির বলতেছেন, ইমাম হুসাইনকে যখন শহীদ করা হয়েছিল, ইমাম হুসাইনের শের মোবারক নিয়ে যাওয়া হইতেছে। এক পাদ্রী উনি কবরস্থানের মধ্যে দেখলেন, পাদ্রীর বাড়ির সামনে তা নিতেছে নিতেছে। ওনারা বলতেন আজকে রাত্রে, পাদ্রী বলতেছে আজকে রাত্রে আপনারা আমাদের বাড়িতে থাকেন, আহলে বায়াতের যে শের মোবারকগুলো আছে এগুলো আমার কাছে দেন, আমি তাদেরকে একটু আপ্যায়ন করি, এর মোহর এর বিনিময়ে আমি আপনাদের কিছু দেরহাম দিব। ওনারা দেরহামের লোভে দিয়ে দিলেন। আহলে বায়াত ওই পাদ্রী আহলে বায়াত নবী হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শের মোবারক থেকে ধুলিবালু লেগে আছে, দাঁতের মাঝে ময়লা লেগে আছে, ওনার মেয়ে জামা মোবারক দেখে খুঁজতেছিলেন। হঠাৎ করে দেখছেন ইমাম হুসাইনের শের থেকে আসমান পর্যন্ত একটা আলো হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আলো দেখে ওই পাদ্রী জাগাত ওই স্থানেই একজন ইহুদি পাদ্রী কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই ইমাম হুসাইনের শের যারা কাটছে এরা নামাজি ছিল, এরা ফরেজগার ছিল, এরা দাঁড়িয়া ছিল, এরা টুপিয়া ছিল, এরা পাঞ্জাবিয়া ছিল, এরা ফাগড়িয়া ছিল। নামাজের কমতি ছিল না, কোরআন তেলাওয়াতের কমতি ছিল না, কোনো আমলের কমতি ছিল না। কিন্তু তাদেরকে বলেছে সাইদা শাবাবি আহলিল জান্নাহ, তাদেরকে তারা শহীদ করছে। আপনারা কি করেন? তাদের দাড়ি টুপি পাগড়ি আবা কাবায় হাসর ময়দানে কোনো কাজে আসবে? জোরে আসবে? আম্মাজান ফাতেমা সেই দিন কাল হাসরের ময়দানে লাল জামাদের তাকিয়ে থাকবে, আল্লাহকে বল, আল্লাহ কি কি দোষ ছিল আমার এদের, কি দোষ ছিল? আমি কোনো দোষ আজকে চাই না, কোনো জিনিসের বদলা চাই না, একটাই জিনিস চাই, আমার হুসাইনের রক্তের বিনিময়ে কোটি কোটি গুনাহগার উম্মতকে হাউজে কাউসারে পানি পান করে জান্নাত দান করে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
এটাই আহলে বায়াতের প্রেম। তাহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো এজিদ কখনো মুসলমান হতে পারে? একটু জবান সাইডে বলে এটা ঈমান, জোরে বলেন মুসলমান হতে পারে? আরো জোর বলেন পারে? যারা বলবে এজিদ রহমতুল্লাহ আলাইহি বুঝবেন এটাই এজিদ। এটা কি? জোরে বলেন এটাই কি? আরো জোরে বলেন এটাই কি? এজিদ। আল্লাহ যেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলার প্রেম আপনি আমার অন্তরে পরিপূর্ণ দান করে, জোরে বলেন আমিন, জবান খুলে বলেন আমিন। এবার।